আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামটার উত্তরটা সুন্দর করে নিলে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। শোনো, একটা জরুরি কথা তোমাদেরকে জানাই, সেটা হলো আজকে হলো সাতই জিলহজ তথা আটই জিলহজ শুরু হয়েছে। আরবি মাসে দিন আসে পরে, রাত আসে বলো আগে।
আগে
তো হাদিসে আছে, রাসূল বলছেন যে ব্যক্তি জিলহজ মাসের এক তারিখ থেকে আট আট তারিখ পর্যন্ত একটা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে এক বছরের নফল রোজা রাখার সওয়াব দিবে।
সুবহানাল্লাহ,
এবার রাতটা কি দেখো, প্রতি রাত শবে কদর রাতের সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা আমাদের হাতে আর দুইটা রাত আছে, তিনটা রাত আছে, একটা আজকে, একটা কালকে, একটা ঈদের রাত। ঈদের রাতের সওয়াব আলাদা। তো আমরা এই রাতগুলোকে আমলে কাটাবো ইনশাআল্লাহ যতটুকু পারি। ঘুমানোর সময় মনে করো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে ঘুমানোর আগে আমানার রাসূল থেকে সূরা বাকারার শেষ দুই আয়াত, এরপরে সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা চারবার, দুরূদ শরীফ কয়েকবার, ইস্তিগফার কয়েকবার। পারবা না ইনশাআল্লাহ? মনে থাকবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা মাদ্রাসার ওস্তাদেরা যারা আছি, তোমরাও বোর্ডিং এর ছাত্র যারা আছো, স্বইচ্ছায় যারা রোজা রাখবে ইনশাআল্লাহ, আমরা বোর্ডিং এ রান্না হবে, সাহরি খাবো আমরা ইনশাআল্লাহ, কেমন? আর পরশু দিন হলো আরাফার রোজা, নয় জিলহজ। বলো, রাসূল বলছেন যে ব্যক্তি আরাফার রোজা রাখে, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ তাআলা তার এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত একটা দিন এক হাজার দিনের সমান, আর আরাফাত দিনটা আশরাতু আলাফ, দশ হাজার দিনের সমান। সুবহানাল্লাহ বলো। তাহলে দুইটা আমল মনে থাকলো। তাহলে কালকে পরশু আমরা দুই দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। একটা নফল হবে আর একটা আরাফা রোজা হবে। আরাফা রোজা কোন দিন? যেই দেশে নয় জিলহজ যেই দিন। বলো, আরাফা রোজা কোন দিন? আমাদের দেশে নয় জিলহজ কখন? রবিবারে। তাহলে আমাদের দেশে আরাফা রোজা কখন?
রবিবারে।
রবিবারে। তাহলে সৌদিতে আরাফা কালকে, তাহলে সেখানে কালকে। মালয়েশিয়া যদি কালকে হয় সেখানে কালকে, পাকিস্তান যদি কালকে হয় নয় জিলহজ সেখানে কালকে। কথা কি বুঝে আসছে? আমরা দুইটা রোজা রাখবো কেন? একটা নফল আর একটা আরাফা, দুইটা নফল। কথা বুঝে আসছে? এই রোজাগুলো রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নাই।
নাই।
কথা কি বুঝে আসছে? রাখলে লাভ কি? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফরজের ঘাটতি থাকলে এটা পূর্ণ করবেন আল্লাহ তাআলা নফল দিয়ে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
মনে থাকবে? মাদ্রাসার পক্ষ থেকে আজকে সাহারির ব্যবস্থা, কালকেও সাহারির ব্যবস্থা থাকবে, আর কালকে ইফতারের ব্যবস্থা থাকবে, পরশু ইফতারের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার জরুরি একটা আমল শোনো, সেটা হলো আইয়ামে তাশরিক। বলো শব্দটা বলো,
আইয়ামে তাশরীক।
আইয়ামে তাশরিক মানে তাশরিকের দিনগুলা। আর তাকবীরে তাশরিক কি বলছে? আল্লাহু আকবার, আল্লাহুম্মা, আরো জোরে, লা ইলাহা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটার আমল কখন? নয় জিলহজ, বলো ফজর থেকে। আমাদের দেশে নয় জিলহজ হলো রোববার, দুই হাজার চব্বিশ জুন মাস। নয় জিলহজ রবিবার ফজরের নামাজ থেকে নিয়া তেরোই জিলহজ বৃহস্পতিবার, তাইলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি পাঁচ দিন আসরের নামাজ পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে কি বলছি?
প্রতি ফরজ নামাজের পরে
পুরুষ যারা এরা উচ্চ আওয়াজে একবার, আর মহিলা যারা ফরজ নামাজের পরে নিম্ন আওয়াজে একবার কি বলবে?
আল্লাহু
তাকবীরে তাশরীক বলবে। তাকবীরে তাশরীক কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখো, এই তেইশ ওয়াক্ত নামাজে নয় জিলহজের ফজর থেকে নিয়ে তেরোই জিলহজের আসর পর্যন্ত প্রতি নামাজের পরে যে আমলটা, একটা হলো নামাজ ফরজ, আর একটা হলো তাকবীরে তাশরীক বলা ওয়াজিব। তাকবীরে তাশরীক বলা কি?
ওয়াজিব।
তাহলে এই দিন আমল দুইটা। আমল কয়টা?
দুইটা।
একটা আমল হলো ফরজ, আর একটা আমল কি? ওয়াজিব। এই তেইশ ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয়, একটা এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত যখনই ছাড়ুক গুনাহ হবে দুইটা। গুনাহ হবে কয়টা?
দুইটা।
কি কি গুনাহ বলেছে? একটা হলো নামাজ ছাড়ার গুনাহ, ফরজে আইনের গুনাহ ছাড়ার, আরেকটা হলো ওয়াজিব ছাড়ার গুনাহ। কিসের গুনাহ?
ওয়াজিব।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, কাদের জন্য তাকবীরে তাশরীক? প্রত্যেক প্রাপ্ত বয়স্ক ব্যক্তি জামাতে নামাজ আদায় করুক বা একে একে আদায় করুক, পুরুষ হোক, মহিলা হোক, মুকিম হোক, মুসাফির হোক, মুনফারিদ হোক, গ্রামবাসী হোক অথবা শহরবাসী, সকলের উপর একবার তাকবীরে তাশরীক বলা কি ওয়াজিব নামাজের পরে।
ওয়াজিব।
পুরুষগণ উচ্চস্বরে এবং মহিলাগণ আস্তে আস্তে বলবে। কয়বার বলবে?
একবার।
একবার। উল্লেখ্য যে আইয়ামে তাশরীক হলো তিন দিন। কয়দিন? এগারোই জিলহজ,
বারো।
বারোই জিলহজ, বলো তেরোই জিলহজ। আর আইয়ামে তাকবীরাতে তাশরীক হলো পাঁচ দিন। কয়দিন? নয়, দশ, এগারো, বারো। কথা কি বুঝে এসছে? তেরো, এই পাঁচ দিন। এটা হেদায়েত। ফরজ নামাজের পর তাকবীরে তাশরীক একবার পড়া ওয়াজিব, বেশি পড়া বেদাত। অন্য সময় তুমি একশো বার পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু ফরজ নামাজের পরে কয়বার পড়বে?
একবার।
আবার বলো।
একবার।
বিশেষ দ্রষ্টব্য, গুরুত্বপূর্ণ বিষয় যেটা, শরীয়তের যে বিধান ওয়াজিব তা শিক্ষা করাও কি ওয়াজিব, যে বিচার যে বিধান ফরজ সেটা শিক্ষা করাও কি তাকবীরে তাশরীক যারা জানি না তাদের জেনে নেওয়া কি ওয়াজিব, শুদ্ধ করে জেনে নেওয়া কি।
ওয়াজিব। ওয়াজিব।
কেউ যদি তাকবীরে তাশরীকের এই পাঁচ দিন নামাজ না পড়ে কিবা কাজা করে, তার গুনাহ হবে কয় গুণ?
দুই গুণ।
দুই গুণ। কয় গুণ?
দুই গুণ।
এক গুণ কি? ফরজ নামাজ ছাড়ার কঠিন গুনাহ, নাউজুবিল্লাহ বলে না।
আলহামদুলিল্লাহ।
দুই নম্বর হলো তাকবীরে তাশরীক ওয়াজিব ছাড়ার গুনাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। তাহলে আমরা তাকবীরে তাশরীক আবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি। ঠিক আছে, আল্লাহ সবাইকে তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।